চারদিকে এখন চৈত্র সেলের বাজার চলছে। এরমধ্যে দরিদ্র অনগ্রসরদের জন্য বসলো ভালোবাসার বাজার। বাজার তো অনেক হয়, কিন্তু ভালোবাসার আবার বাজার হয় নাকি? কেন হয় না? আসলে হতদরিদ্র অনগ্রসর মানুষের প্রতি ভালোবাসা প্রদর্শন করতে বসলো সেই ভালোবাসার বাজার। চৈত্র সেল এখন অনেক জায়গায় বসছে। কম দামে জামা কাপড় কেনা যায় চৈত্র সেলে, কিন্তু হতদরিদ্র অনগ্রসর মানুষের পক্ষে সামান্য অর্থ খরচ করেও চৈত্র সেলের বস্ত্র কেনা সম্ভব নয়। তাই চৈত্র মাসের ভালোবাসার বাজার বসলো দার্জিলিং জেলার সব থেকে পিছিয়ে পড়া সিতুভিটা গ্রামে। চা ও আনারস শ্রমিকদের বসবাস সেই গ্রামে। গ্রামের মানুষের কাছে এই ভালোবাসার বাজার বেশ গুরুত্বপূর্ণ। প্রতি মাসেই পুলিশ কর্মী ও সমাজসেবী বাপন দাস বিভিন্ন গ্রামে এই বাজার বসানোর উদ্যোগ নেন। এই বাজারে নিজের ইচ্ছে মতো গরিব মানুষরা তাদের রং পছন্দ করে কয়েকটা জামা কাপড় নিতে পারে। সমাজকর্মী সুমনা মণ্ডলের বক্তব্য, কেউ ব্যবহারযোগ্য জামা কাপড় দিলে আমরা সঠিক গ্রামে ভালোবাসার বাজার তা নিয়ে উপস্থিত হব, আর সেটা হলে চা বাগান শ্রমিকদের পুরনো জামা কাপড় কিনতে হবে না। সেই বাজার থেকে রিনা মুর্মু এক ব্যাগ জামা নিয়ে যায়। সবিতা মার্ডি কোলে তার শিশু সন্তানকে নিয়ে বলল, অনেক উপকার হলো আমাদের। বিশিষ্ট সমাজসেবী ও পুলিশকর্মী বাপন দাস বলেন, আমরা ভালোবাসার বাজারের মাধ্যমে গ্রামে বস্ত্র বিতরণ করে থাকি এবং মানবতার দেয়ালের মাধ্যমে শহরে টাঙিয়ে রাখি।
দিদি পেলেন? হ্যাঁ, আপনিও পেলেন? হ্যাঁ, খুশি তো? কি নাম, কি নাম? রিমা। তোমার নাম কি? বাচ্চার জন্য পেলেন? বাহ। এর আগে এখানে এরকম বাজার হয়েছিল? হ্যাঁ, হয়নি না? আবার হবে, আবার। বাচ্চা নিয়ে কে কে এসছে? বাচ্চা বাচ্চা নিয়ে কে কে এসছে? হ্যাঁ, এখান থেকে শাড়ি নিয়ে নাও একটা করে। ভালোবাসার বাজার পৃথিবীটা গ্রামে বিধাননগরে। একটা করে নিয়ে নাও। হ্যাঁ, প্রথমে শাড়ি নাও, তারপর ওখান থেকে বাচ্চাদের জামা কাপড় নিবে। নাও নাও নাও, ফটাফট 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 নিয়ে নিয়ে চলো। আর ওখান থেকে ই নিয়ে নাও, ওখান থেকে ছোট বাচ্চাদের জামা কাপড় নাও। সবাই সবাইকে ডাকবো, সবাইকে ডাকবো আমি। একটা করে শাড়ি নাও। হ্যাঁ, ওইখানে দেখো দাদা, তোমাদের মধ্যে যারা বয়স্ক আছে এখান থেকে প্যান্ট নিয়ে নাও। চারজন আছে বয়স্ক, প্যান্ট নিয়ে নাও। যাও যাও যাও, প্যান্ট জামা যেটা ইচ্ছা, একটা একটা প্যান্ট নাও, একটা জামা নাও, কেটে কেটে করবি।
ও দিদিটা অতগুলো কাপড় নিলে হবে একজনকে? সবাইকে দিতে হবে না। আপনি নিয়ে নেবেন তো ওরা পাবে। একজন একটা কাপড় না, ওই যে দিদিটা নিচ্ছে।
অনেক মানুষেরই উপকার লাগে দৈনন্দিন। আমরা আসলে এখন তো মানুষ অনেক জামা কাপড় কেনে, এবার যারা সবসময় কেনাকাটা করতে পারে না, যাদের অবস্থাটা একটু কমজোর, তাদের এইরকম দিতে পেরে প্রয়োজনীয় যেগুলো আমাদের কাছে বেশি বলে মনে হয়, সেগুলো যখন আমরা অন্য কোনো কাজে লাগবে না এইভাবে দিয়ে দিলে সবার উপকার হয়। সাধারণ মানুষের এরকম যারা একটু দরিদ্র রয়েছে তাদের, এই যে দেখুন এখানে অনেকজনই আছেন, তারা সবাই কিভাবে নিচ্ছে সবাই।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবো আপনাদের সঙ্গে?
আমাদের যে সোসাইটি রয়েছে, আমাদের সোসাইটি প্রতিষ্ঠাতা বাপন দাস মহাশয়, বাপন দার নাম্বারে কন্ট্যাক্ট করলে বা আমাদের যে কোনো সদস্যের নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা যোগাযোগ করতে পারবেন।
কেমন কাপড় আপনারা নেন?
অবশ্যই আপনি যেটা মনে করবেন যে ব্যবহার করা যায়, আপনার ঘর পরিষ্কার করতে হবে বলে যে আপনি একেবারে যেটা পরা যাবে না, ব্যবহারযোগ্য না, রং চটে গেছে বা ছিঁড়ে গেছে, ফেটে গেছে, সেরকম দিবেন না আশা করি। ঠিক আপনি না পরেন বা একজন মানুষ পরতে পারবে ঠিক এই রকম কাপড়ই দিবেন, দেওয়ার চেষ্টা করবেন।
সিধুভিটা চা বাগানে আমরা তাদের জন্য নিয়ে এসেছি প্রচুর জামা কাপড়। আমি ধন্যবাদ জানাবো স্বস্তিকা সুইটসকে এবং ইসলামপুরের মৌসুমী বট্টশালী এবং সুদীপ দাকে। তারা অসংখ্য জামা কাপড় এখানে দিয়েছে। সবগুলো নামা, সবগুলো ওটা জামা কাপড় ওটা।
হ্যাঁ, ওকে।
আহ, আহ, দিচ্ছে। দেখুন মানুষের প্রয়োজন। আহ, আমার টাকা টাকা कपड़ा मिला है? है, सबको मिला है। क्या नाम है तुम्हारा? तुम्हारा तुम्हारा नाम क्या है? ठीक है ठीक है, फिर फिर आऊंगा। हाँ फिर आऊंगा, आके दूंगा। ठीक है ठीक है। হ্যাঁ, তো এই এই চিত্রটা দেখে বোঝা যাচ্ছে মানুষের মানুষের কি প্রয়োজন, আর সেটা আমরা দেওয়ার চেষ্টা করছি। কিছু মানুষ সহযোগিতা করেছে বলে আমরা কিন্তু এই জিনিসগুলো দিতে পারলাম। এই চৈত্র মাসে অনেকের বাড়িতে ঝাড় পরিষ্কার পরিচ্ছন্ন করে, তো অনেকের বাড়িতে ব্যবহারযোগ্য জামা কাপড় থাকে, তাই একটু এই চা বাগান আনারস বাগান শ্রমিকদের একটু তাদের মুখে হাসি ফোটানো। কারণ এই এই শ্রমিকরা এই গ্রামের হাটে তারা কি করে, এই সকল ব্যবহারযোগ্য জামা কাপড়গুলো পয়সা দিয়ে কিনে নেয়। এখানে একটা নয় কয়েকটা নিতে পারবে এই ভালোবাসার বাজারে।